আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Biyerkhoj Marriage Media থেকে আমি ফারজানা। আজকে আমি আপনাদের সাথে বেশ কিছু সুদর্শন পাত্রের বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথম পাত্রের বিস্তারিত। পাত্রের লেখাপড়া সিএসসি ইঞ্জিনিয়ার, পাত্রের প্রফেশন ইঞ্জিনিয়ার, পাত্রের বয়স বত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা হাউসওয়াইফ, পাত্রের ভাই বোন এক ভাই এক বোন, পাত্রের বর্তমান ঠিকানা ইউএসএ, পাত্রের হোম ডিস্ট্রিক্ট ঢাকা, পাত্রের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। দ্বিতীয় পাত্রের বিস্তারিত। পাত্রের লেখাপড়া বিবিএ এমবিএ, পাত্রের প্রফেশন সফটওয়্যার স্পেশালিস্ট, পাত্রের বয়স তিরিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রের বাবা টিচার, পাত্রের মা হাউসওয়াইফ, পাত্রের ভাই বোন চার ভাই, পাত্রের বর্তমান ঠিকানা ইউএসএ, পাত্রের হোম ডিস্ট্রিক্ট সুনামগঞ্জ, পাত্রের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। তৃতীয় পাত্রের বিস্তারিত। পাত্রের লেখাপড়া বি বিএসসি বুয়েট, পাত্রের প্রফেশন সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার, পাত্রের বয়স চৌত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা হাউসওয়াইফ, পাত্রের ভাই বোন তিন বোন, পাত্রের বর্তমান ঠিকানা ইউএসএ, পাত্রের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী, পাত্রের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। চতুর্থ পাত্রের বিস্তারিত। পাত্রের লেখাপড়া বিবিএ এমবিএ, পাত্রের প্রফেশন জব, পাত্রের বয়স তিরিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রের বাবা সরকারি চাকরিজীবী, পাত্রের মা হাউসওয়াইফ, পাত্রের ভাই বোন এক ভাই, পাত্রের বর্তমান ঠিকানা ঢাকা, পাত্রের হোম ডিস্ট্রিক্ট ঢাকা, পাত্রের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। পঞ্চম পাত্রের বিস্তারিত। পাত্রের লেখাপড়া পিপিএল সিপিএল আইআর, পাত্রের প্রফেশন পাইলট ইউএস বাংলা, পাত্রের বয়স পঁচিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রের বাবা এক্স ডেপুটি ডিরেক্টর, পাত্রের মা হাউসওয়াইফ, পাত্রের ভাই বোন এক ভাই এক বোন, পাত্রের বর্তমান ঠিকানা ঢাকা, পাত্রের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, পাত্রের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো একজন পাত্রী। ষষ্ঠ পাত্রের বিস্তারিত। পাত্রের লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার ব্র্যাক ইউনিভার্সিটি, পাত্রের প্রফেশন জব ম্যানেজিং ডিরেক্টর, পাত্রের বয়স উনত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রের বাবা সেক্রেটারি মিনিস্ট্রি অফ এডুকেশন, পাত্রের মা হাউসওয়াইফ, পাত্রের ভাই বোন এক ভাই, পাত্রের বর্তমান ঠিকানা ঢাকা, পাত্রের হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, পাত্রের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো একজন পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা মহাখালী ডিওএইচএস রোড নাম্বার তিরিশ, হাউস নাম্বার চারশো বাইশ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।